তৌহিদ আফ্রিদি ৫ দিন রিমান্ডে। জুলাই গণ অভ্যুত্থানে আসাদুল হক বাবু হত্যার ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্তিয়েটার তৌহিদ আফ্রিদিকে ৫ দিন রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত আজ সোমবার বিকালে এই আদেশ দেন। এর আগে আজ দুপুরে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়। এই মামলায় তাকে ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল রোববার রাতে বরিশাল নগরের বাংলা বাজার এলাকায় একটি বাড়ি থেকে বিশেষ অভিযানে চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID। রাতেই তাকে বরিশাল থেকে ঢাকায় আনা হয়। CID গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন জানান, যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বেসরকারি TV channel my TV chairman Nasir উদ্দিনের ছেলে। একই মামলায় নাসির উদ্দিনকে ১৭ আগস্ট গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের DMP গোয়েন্দা শাখার ডিবি তাকে গুলশান থেকে গ্রেপ্তারের পরের দিন রিমান্ডে নেওয়া হয়। গত বছর ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলাটি হয়। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আসামি। তৌহিদ আফ্রিদি সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সম্প্রতি বছরগুলো ব্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে।